আসসালামু আলাইকুম আম্মু, ভালো আছেন? খাইছেন? কি খাইছেন?
ভাত।
ভাত খাইছেন? বাসা কই আপনার?
রামপুর গাঁও।
হ্যাঁ,
রামপুর গাঁও।
রামপুর গাঁও। রামপুর না রংপুর?
রামপুর।
রামপুর, এটা কোন জেলায়?
অমনি।
কমে মানে এটা কি বরিশালের ভিতরে? আপনার কোন থানায় বাড়ি, কোন জেলায় বাড়ি?
রামপুর গাঁও।
রামপুর গাঁও, এটা কি বাংলাদেশে নাকি ইন্ডিয়াতে?
হ্যাঁ। বাংলাদেশে।
বাংলাদেশে। বাংলাদেশে কোন জেলা এটা
জানে নাই।
জানা নাই? বাড়ি যাবেন? আমি আপনাকে বাড়ি নিয়ে যাবো আপনার।
नहीं जावा।
হ্যাঁ, নেই যাওয়া?
नहीं जावा।
তুমি তো হিন্দি বাত করতেছো, তুমি কি ইন্ডিয়া নাকি তোমার বাড়ি?
कौन जाने।
তুমি হিন্দিতে বাত করো তো আমার সাথে। তোমার নাম কা?
कौन जाने।
তোমার নাম কা?
बेबी।
बेबी। तुम्हारा देश का भारत कौन से प्रदेश?
कहाँ जाऊँ जाने ना।
জানা নেই? No problem. তুমি দাঁড়াইতে পারো না? দাঁড়াইতে পারো? হাঁটা চলা করতে অসুবিধা হয়? মাজায় ব্যথা পাইছো? পায়ে কোনো সমস্যা আছে? দেখি। হ্যাঁ, এই পাটা কাটা দেখি। আচ্ছা দেখেন না, দেখ ও না না ঠিক আছে। ও আচ্ছা আচ্ছা, তো পা কাটা। তোমার পতি কো নাম কা है? তোমারা পতি
रामदास।
রামদাস।
हाँ।
আচ্ছা তুমি চলো আমাদের সাথে, ওই সাইডে চলো। আমি প্যান ধরছি, আপনার প্যান ধরা লাগবে। আপনার চুলের হালত খুব খারাপ, আপনি তো দীর্ঘদিন রাস্তায় থাকবেন যতদিন পরিবার না পাই, এজন্য আমি চুলগুলি আপনার ছোট করে দিচ্ছি, হ্যাঁ, যাতে আপনি ভালো থাকতে পারেন। আপনি আমার কথা বুঝতেছেন? বাংলা কথা বুঝেন? হ্যাঁ, আহা কত বুঝেন? বাংলা কথা বুঝেন? আমি যা বলতেছি আপনি বুঝেন?
भाषा ना समजता मला। आदिवासी, रामपूर गाव, आसाम। काय ना भाषा समजता बोलता ना होता मला।
ज़रूर, बात नहीं। मैं हमेशा सहयोग के लिए तैयार हूँ। जब भी तुम्हें अ, कुछ भी पूछना हो या किसी भी तरह की अ, मदद चाहिए हो, बस मुझे बताना।
काय ना बोलता होता मला भाषा ना समजता।
मैं समझ गया, कोई चिंता की बात नहीं। मैं हमेशा तुम्हारी सहायता के लिए तैयार हूँ। जब भी तुम्हें किसी भी चीज़ की ज़रूरत हो, बस बेझिझक मुझसे कह देना।
हम्म भाषा ना समजता बोलता ना। काय ना भाषा समजता बोलता ना होता।
बात नहीं, मैं समझ गया। मैं हमेशा यही हूँ और तुम्हारी मदद के लिए तैयार हूँ।
আমরা আসলে এতক্ষণ ধরে ট্রান্সলেট করে ওনার ভাষা বোঝার চেষ্টা করতেছিলাম। তা উনি বলতেছে উনি হলো আদিবাসী। ভারতে যেমন রেগুলার মানুষ হিন্দি ভাষায় কথা বলে, কিন্তু উনি ভারতের যে কোনো একটা প্রদেশে ওনার বাড়ি, সেখানকার তিনি আদিবাসী এবং সে আদিবাসী আদিবাসী ভাষায় কথা বলে। দীর্ঘদিন ধরে বাংলাদেশে থাকার কারণে সে একটু একটু বাংলা বুঝে এবং কিছু কিছু বাংলা বলতে পারে।
আর দিমো পানি না সাইডে রাখবো?
সাইডে রাখেন।
বাড়ি যাবা? যাবা না কেন? তোমার বাড়ি রামপুরা না? হ্যাঁ, বাড়ি রামপুরা। কইছি তোমার বেটা কয়টা? কয় তিনটা। এ খালা, এই বেটা কয়টা তোমার? কয়টা?
দো হ্যাঁ, দো হ্যাঁ, ওনার বাচ্চা দুইটা।
দুইটা দুইটা।
নাম কা?
নাম কি খালা?
কবা কবা
হ্যাঁ, পূর্বাস।
হো
আড্ডার নাম কি?
গণেশ।
হ্যাঁ,
গণেশ।
গণেশ। একজনের নাম প্রভাস, একজনের নাম গণেশ।
তুমি কি হিন্দু?
হো।
ও,
তোমার নাম কি?
বেবি।
বেবি। তোমার দেবী না বেবি?
দেবী।
দেবী না বেবি?
বেবি।
বেবি না বেবি।
দেবী দেবী দেবী।
ওনার নাম হলো বেবি। তোমার পতি কো নাম কা?
বিনোদ।
মিনাত।
হো।
তোমার স্বামীর নাম কি খালা? হ্যাঁ, তোমার স্বামীর নাম কি?
বিনোদ।
মিনাত।
हो।
মাইয়ে নাই খালা?
हाय।
কয়টা?
एक हजार।
একটা।
हो।
ও, নাম কি?
शांति रामदास।
বাপরে, তো পরে না,
হ্যাঁ, আপনারা হয়।
খালি জাস্ট এই শুকনা জায়গাটা একটু বসা দেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেখতে পাচ্ছেন সেই মাটিকে, ওনার বাড়ি মূলত ইন্ডিয়া। ইন্ডিয়ার উনি আসাম বলতে বলছে এবং রামপুরা এবং আদিবাসী এরকম কিছু সে নাম বলছে। এবং আপনি ভিডিওটি বেশি করে শেয়ার করবেন যাতে করে এই মাটি ইন্ডিয়ায় তার আপন ঠিকানায় যেতে পারে। এটা কিন্তু আপনারাই পারবেন, ভিডিওটি বেশি বেশি আপনাদেরকে শেয়ার করতে হবে। তো ভিডিওটি বেশি করে শেয়ার করবেন যাতে করে এই মাটি তার আপন ঠিকানায় যেতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।